দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, আফগানিস্তানের রাজধানী কাবুলে হামলা চালিয়েছে পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো এবং সেখানে তারা ড্রোন হামলা চালিয়েছে অথবা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং ধারাবাহিকভাবে কাবুলের কয়েকটি জায়গায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্তারিত তথ্য এখনো পাওয়া যায়নি। এখানে বলা হচ্ছে যে কয়েকটি বিস্ফোরণে কেঁপে উঠেছে আফগানিস্তানের রাজধানী কাবুল এবং এই ঘটনাটা এমন একটা সময় ঘটলো যখন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি 6 দিনের ভারত সফর শুরু করেছেন। এই ভারত সফরের শুরুর সাথে পাকিস্তানের এই হামলা সম্পর্ক আছে কিনা পরিষ্কার না। তবে যেটি দাবি করা হচ্ছে যে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে সক্রিয় তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপির বিদ্রোহী বাহিনীর কয়েকটা ঘাঁটি রয়েছে কাবুলে, সেটাকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে। তবে স্বাভাবিকভাবেই এই হামলা একতরফা হয়েছে। আফগান সরকার নিশ্চয়ই এটি মেনে নেবে না এবং এটা নিয়ে সম্পর্ক আরো তলানিতে যাবে। এবং যেহেতু পররাষ্ট্রমন্ত্রী ভারতে আছে, আফগান পররাষ্ট্রমন্ত্রী এক্ষেত্রে ভারতের সহায়তা চাইতে পারে, এমন একটা ধারণা করা হচ্ছে। যদি সেই সহায়তা আবার ভারত করে আফগানিস্তানকে, তাহলে কিন্তু আবার এই আফগানিস্তান পাকিস্তানের মধ্যে আবার যুদ্ধ একটা সংঘাত বাঁধবে, যেটার হয়তো সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে ভারত। এএফপি জানাচ্ছে, বুধবার রাতে অন্তত দুটি জোরালো বিস্ফোরণ ঘটেছে কাবুল শহরের প্রাণকেন্দ্রে। আফগান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক্স পোস্টে বিস্ফোরণের কথা স্বীকার করে জানিয়েছেন, এই সংক্রান্ত তথ্য পরে দেওয়া হবে। যদিও তালিবানের একটি সূত্র উদ্ধৃত করে প্রকাশিত খবরের দাবি, পাকিস্তানের বিমান বাহিনীর যুদ্ধবিমান বা ড্রোন হামলার কারণেই এই বিস্ফোরণ। ওই খবরের দাবি, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে সক্রিয় তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপির বিদ্রোহী বাহিনীর কয়েকটা ডেরা রয়েছে বা ঘাঁটি রয়েছে কাবুলে, সেগুলিকে নিশানা করেই বা সেগুলিকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে। প্রায় 1.5 দশক ধরে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে এই টিটিপি। আফগানিস্তানের শাসক তালিবানের একাংশ থেকেও তারা মদত পাচ্ছে বলে অভিযোগ, মানে পাকিস্তানের অভিযোগ যে ইসলামাবাদ মানে আফগানিস্তানের যে তালিবান, সেই তালিবানরা পাকিস্তানের তালিবানের এই সশস্ত্র গোষ্ঠীকে তারা মদত দিচ্ছে বা সহায়তা দিচ্ছে। টিটিপিকে ফিতনা আল খোয়ারিজ বলে চিহ্নিত করে পাক সরকার এবং সেনা এর আগে গত বছরের 25শে ডিসেম্বর খাইবার পাখতুনখোয়া প্রদেশ লাগোয়া আফগানিস্তানের পাকতিকা প্রদেশে হামলা চালিয়েছিল পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো। ইসলামাবাদের দাবি, টিটিপি বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে এই হামলা চালানো হয়। যদিও আফগান তালিবানের অভিযোগ। বারমাল জেলায় লামান সহ 7টি গ্রাম লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালানো হয়েছিল। মৃত্যু হয়েছিল মহিলা, শিশু সহ 46 জন সাধারণ মানুষের। 2021 সালের 15ই আগস্ট তালিবান আনুষ্ঠানিকভাবে কাবুল পুনর্দখল করে। আফগানিস্তানে দ্বিতীয়বার তালিবানি শাসন কায়েম হওয়ার পর থেকেই সেই দেশে পাততাড়ি ঘোরাতে শুরু করে আমেরিকা। যাই হোক, ওই তালেবান আফগানিস্তান দখল করার পর থেকেই কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্ক অবনতি ঘটছে, আর অন্যদিকে ভারত এই সুযোগটা নিচ্ছে এবং তার প্রেক্ষিতেই কিন্তু আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই মুহূর্তে 6 দিনের সফরে ভারত রয়েছেন। দেখা যাক এই হামলার এবং আফগান সরকারের প্রতিক্রিয়া কি দাঁড়ায়। দর্শক।